আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে অবশ্যই একটি সত্য ঘটনা বলবো, যা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। ঘটনাটি হল হযরত ওমর রাদিয়াল্লাহু তায়ালার ইসলাম গ্রহণ। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তায়ালা ইসলাম গ্রহণের আগে ইসলামের কট্টর শত্রু ছিলেন। একদিন তিনি রাগান্বিত হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হত্যা করার জন্য রওনা হন। পথে এক ব্যক্তি তাকে জানায় তার নিজের বোন ও বোনের স্বামী ইসলাম গ্রহণ করেছেন। রাগে উন্মত্ত হয়ে তিনি সোজা বোন ফাতিমা ও তার স্বামী সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তায়ালার বাড়িতে যান। সেখানে গিয়ে দেখেন তার বোন ও বোনের স্বামী তারা কোরআন পড়তেছেন। এটি দেখে তিনি তাদের উপর ভীষণ রাগান্বিত হন এবং তার বোন ফাতিমাকে খুব সজোরে আঘাত করেন। তার বোন ফাতিমা কোনো কিছু না বলে ধৈর্য ধারণ করে বললেন, হে উমর, তুমি আমাদেরকে মেরে ফেলতে পারো, কিন্তু তবু আমরা সত্য পথ ছাড়ব না। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তায়ালা ভীষণ অনুতপ্ত হন এবং তিনি পবিত্র কোরআন পড়তে চান। তিনি সূরা তোহা পড়তে শুরু করেন, যার অর্থ হল, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো উপাস্য নেই, সুতরাং তুমি আমার ইবাদত করো এবং আমার স্মরণে সালাত কায়েম করো। সূরা তোহা আয়াত ১-৪। এই আয়াত শুনে তার হৃদয় নরম হয়ে যায় এবং তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এ ঘটনা থেকে আমরা যে শিক্ষা পাই তা হল, এক, আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দেন। ২, কুরআনের শক্তি মানুষের হৃদয় পরিবর্তন করতে পারে। ৩, ধৈর্য ধরলে আল্লাহ তার ফল দেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।